আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি আজকে একটু গরুর মাংস রান্না করব। দেখেন কি দিয়ে রান্না করব। একটু এখানে চর্বি এবং মাংস চর্বি দুটাই মিলিয়ে নিয়েছি। এটা আমি রান্না করব শাপলা দিয়ে। দেখুন এই যে শাপলা, এখানে শাপলাটা আমি সিদ্ধ করে একটু নিয়েছি, ভাপিয়ে পানি ফেলে দিয়েছি। এখন আমি এটা কিভাবে রান্না করি তাই চুলায় চলে যাচ্ছি। দেখুন কড়াইটা আগেই বসিয়ে নিয়েছি, তেলটাও দিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজটা দিয়ে দিব, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা দুই টুকরো করে দিছি, আর দুটো দুই টুকরো দারচিনি আর তিন টুকরো এলাচ। এখন দিয়ে দিব একটু আদা রসুন বাটা, দিয়ে দিব মরিচের গুঁড়ো, অল্পই দিব, বেশি দিব না। ঝাল যে যেরকম খায় এরকমই। দিয়ে দিব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আমি মন চায় কথা বলতে।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেলে উঠে গেছে।
আর বারবার লিমিটেড
এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
আছে যে আড্ডা যে আড্ডার জন্য দেখতে তুমি বলছো যে অন্তত সব বন্ধুদের পঞ্চাশ ষাট জনের বেশি আড্ডা দিবে না। মানে এমন লিমিটেড দিলে ভালো হয় বা এরকম দেওয়া উচিত, লিমিটেড এরিয়া রাখি যে এক বছর তোমার সাথে আড্ডা দিবি, দুই বছর এক বছর।
দিয়ে দিব লবণ। দেখুন মাংসটা আমি আবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, ছোট ছোট কেটে কেটে নিয়েছি। এখন আমি এটার ভিতরে একটু কাঠবাদাম কাঠবাদাম বেটে দিইনি, এই যে একটু গুঁড়া গুঁড়া করে দিয়েছি। এটা দিয়ে কামড়ে পরে খেতে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিব এই যে শাপলাগুলো।
দেখুন কষানো হয়ে গেছে। এটা কিন্তু প্রায় মানে আপনার একশো ভাগের মধ্যে নব্বই ভাগই হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, সামান্য। তারপর এটা তেলের মধ্যে মানে মশলাটার মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আমি এটা নামিয়ে নেব। এখন আবার একটু ঢেকে দিই। দেখুন তেল উঠে গেছে, তেলে মানে খুব সুন্দর হয়েছে, একটা ঘ্রাণও আসছে। এখন আমি এখানে একটু দিয়ে দিব জিরে গুঁড়ো। এই যে সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে শাপলা দিয়ে গরুর মাংস, কত সুন্দর দেখাচ্ছে, কালারটাও খুব সুন্দর দেখাচ্ছে, খেতেও খুব ভালো লাগে। খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে রান্নাটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বন্ধুরা নতুন দেখবেন সম্পূর্ণভাবে ভিডিওটা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।